ভেটকি মাছের ফিশ ফ্রাই তো অনেকেই খেয়েছো, লোটে মাছের ফিশ ফ্রাইও এইভাবে খেয়ে দেখো একদিন, দারুণ লাগবে। খুবই কম সময় এবং খুবই কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা লোটে মাছের কাটলেট বানিয়ে দেখাবো। তার জন্য এখানে লোটে মাছ নিয়েছি। লোটে মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাছের যে কাঁটাটা ছিল সেটাকে বাদ দিয়ে দিয়েছি, যার জন্য বেশ একটা ফিলের মতন বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দিলে পরে বেশ সুন্দর যে আঁশটে গন্ধটা চলে যায় আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলিকে দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখতে হবে। মাছটাকে ম্যারিনেট করে বেশ আধ ঘন্টার মতো ফ্রিজে সেট হতে রেখে দিতে হবে। দেখো এখানে মাখা হয়ে গেছে। আর এদিকে একটা প্লেটে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। ডিমের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর লাগছে আমাদের বিস্কুটের গুঁড়ো। দেখো এবার একটা ফিলে এইভাবে নিয়ে প্রথমে বিস্কুটের গুঁড়োর ওপরে একটা কোট করে নিচ্ছি। এবার এই মাছটাকে তুলে ডিমের গোলায় দেব। এটাকে ডবল কোট করছি, তোমরা চাইলে এটা সিঙ্গেল কোটও করতে পারো। ডাইরেক্ট ডিমের গোলায় দিয়ে তারপর বিস্কুটের গুঁড়োতে দিতে পারো, কিন্তু ডবল কোট করলে বেশ আরও বেশি মচমচে হয় খেতে। দেখো ডিমের গোলা থেকে তুলে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে বেশ চেপে চেপে বিস্কুটের গুঁড়োগুলোকে গায়ে লাগিয়ে নিতে হবে। এবার যে কাটলেটের যে শেপটা হয় চৌকো মতো, সেটা দেওয়ার জন্য এখানে আমি চপিং বোর্ডের মধ্যে মাছের পিসটাকে নিয়ে নিয়েছি। এবার একটা চাকুর ঠিক উল্টো দিকটা দিয়ে এভাবে চেপে চেপে একটা চৌকো মতো শেপ দিয়ে নেব। চৌকো মতো শেপ দেওয়া হয়ে গেলে এইভাবে কাটলেটগুলোকে প্রায় 3 থেকে 4 দিন মতো ফ্রিজে স্টোর করা যাবে। আর এই কাটলেটটা তৈরি হয়ে গেলে আধ ঘন্টার জন্য আবারও ফ্রিজে সেট হতে রেখে দেবো। দেখো একটা রেডি হয়ে গেছে। এবার ফিরে এসে আধ ঘন্টার পর এটাকে আমি ভাজবো। তার জন্য এখানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো মতো গরম হতে হবে। এখানে একটা কাটলেট আমি দিয়ে দিলাম। বেশ এপিট ওপিট উল্টে লালচে করে ভাজতে হবে। বন্ধুরা বিশ্বাস করবে না, এটা এতটাই সুন্দর খেতে হয়েছিল, একদমই বোঝা যাচ্ছিল না এটা লোটে মাছ দিয়ে তৈরি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না টেস্টটা কেমন লাগলো। দেখো মাছটা একটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা যাতে বেরিয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।